সারা বাংলায় একই সুরে সুর মিলাইয়া আমরা সবাই সবাই বলে ধানের শীষ, ধানের শীষ। 12 তারিখ বাংলাদেশে ভবিষ্যতে আমরা সবাই, সবাই বলো, তাল মিলাইয়া আরো আছে এস এম জাহাঙ্গীর, tarique Rahman, Rahman, Tarique.
Rahman, Tarique, Tarique. ধন্যবাদ। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সেই প্রিয় মানুষটি, যার জন্য দীর্ঘক্ষণ সেই সন্ধ্যা থেকে আপনারা এখানে অপেক্ষা করছেন, সেই বাংলাদেশের প্রিয় নেতা, আগামী দিনে এই বাংলাদেশকে যিনি ভাবেন বাংলাদেশ নিয়ে কাজ করবেন, একটি সোনার দেশ যিনি।
গিয়েছি ময়মনসিংহ থেকে গাজীপুর মিটিং শেষ করে আপনাদের এখানে আসলাম। আপনাদের এখানে আসার কথা ছিল সেই সন্ধ্যা সময়, কিন্তু আস্তে আস্তে রাত বেজে গেছে 1টা। সারাটা পথ পুরা সেই ময়মনসিংহ পর্যন্ত, আবার ময়মনসিংহ থেকে এই পর্যন্ত পুরাটা পথ হাজার হাজার মানুষ দাঁড়িয়ে। এই মানুষগুলোর সাথে প্রিয় ভাই বোনেরা, আমাদের এই মঞ্চের পাশে একটি ছোট মঞ্চ আছে। এই মঞ্চে গুম এবং খুন পরিবারের সহকর্মী সহ এলাকার ছেলেরা গুম খুনের শিকার হয়েছে, সেই পরিবার সহ এলাকার ছেলেরা গুম খুনের শিকার হয়েছে, সেই পরিবারের সদস্যরা এখানে আছেন। কিন্তু এই মানুষগুলোর কেন আজকে স্বজন হারা? এই মানুষগুলো স্বজন হারা, এর সাক্ষী আপনারা আছেন। আপনি এই এলাকার এখানে উপস্থিত প্রত্যেকটি মানুষ সাক্ষী যে কেন তারা জানেন আপনারা। গত 16-17 বছর ধরে বাংলাদেশের মানুষের রাজনৈতিক অধিকার, কথা বলার অধিকার, তাদের স্বাধীনতা, সব রকমের অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল এবং সেই অধিকারের পক্ষে কথা বলতে গিয়েই এই মানুষগুলো তাদের স্বজনদেরকে হারিয়েছেন। প্রিয় ভাই বোনেরা, 2024 সালের ঘটেছিল এই উত্তরার মানুষ সেটিকে সফল করেছিল অনেকাংশে। এই যে 5ই আগস্টের ছাত্র জনতার আন্দোলন, এখানেই উত্তরার মানুষের, উত্তরার অধিবাসীদের বিশাল একটি অবদান রয়েছে।